ধনী হতে আমরা কে না চাই বলো? সবাই কিন্তু টাকা পয়সার মালিক হতে চাই, কিন্তু আমাদের মাঝে এমন কিছু অভ্যেস আছে যেটা কিনা অনেক সময় আমরা না বুঝেই নিজেদের ভাগ্য বদলানোর রাস্তাটাকে নিজেরাই আটকে রেখেছি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দু হাজার পঁচিশ সালের মধ্যে এই আটটি অভ্যাস চেঞ্জ করলে আপনার ভাগ্যের চাকা ইনশাল্লাহ ঘুরবেই। তাই বলবো প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। অনেকেই কিন্তু ভিডিও দেখেন কিন্তু মনে করে একটি লাইক দেন না, কারণ আপনাদের এই একটি লাইকের কারণেই দেখা যায় এই ভিডিওটা আরও অনেকের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটি ফুল দেখলে আপনি যেমন উপকৃত হবেন, আমি আশা করছি সেই সাথে অন্যরাও অনেক উপকৃত হবে, আর সেই দোয়ার ভাগিদার আপনি আমি দুজনেই হব। তাই প্লিজ ভিডিওটি পরিবারের মাঝে, বন্ধুদের মাঝে শেয়ারও করে দিতে পারেন। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকেই যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার channel Samira's lifestyle vlog থেকে আমি Samira সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আর একটি ডেইলি ভ্লগ উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে সোমবার আর এখন হচ্ছে দুপুর এগারোটা। তো আমার বর বাজার নিয়ে আসছে, সকালবেলা ও হাঁটতে গিয়েছিল, আজকে অনেক দিন পর হাঁটতে বের হয়েছে। অবশ্য সে যেতে চায়নি, আমি তাকে একদম ধাক্কায় ধুক্কায় পাঠাইছি, কারণ মাছ শেষ হয়ে গিয়েছিল, ফ্রিজে শুধু আর কি মুরগি মাংস এগুলি আছে। তো বাজার নিয়ে আসছে, এনেছে তো অনেক কিছুই, ডিম এনেছে, তারপর হচ্ছে শাক এনেছে, মাছ এনেছে। তো দেখো নিজের কাজ যদি আমরা নিজেরা করি কতটা ভালো হয়। এই যে ডিমগুলো জাস্ট আমাদের দোকানের ছেলেগুলোকে দিয়ে শুধু ডিমে আনে মাঝে মাঝে। তো দেখা যায় ওরা যখনই ডিমটা আনতে যাবে প্রত্যেকবারে একটা দুটা ডিম ভাঙবে। আর এই যে আমার বর দেখো নিজে আজকে কতগুলো বাজার নিয়ে আসছে, একদম সেই মানে বাজার থেকে চারতলা পর্যন্ত উঠাইছে, মাছ, তারপর সবজি, ফল ফ্রুট সব কিছুই ছিল, সাথে ডিমও ছিল, কিন্তু একটা ডিমও ভাঙে নাই। আসলে নিজেদের জিনিস নিজেরা যেভাবে ব্যবহার করি বা যেভাবে যত্ন করে কোনো জিনিস আনি সেটা অন্য কেউ করবে না, এটা তো স্বাভাবিকই। তো এনেছি এখানে কাতলা মাছ, এটা নাকি সাড়ে পাঁচ কেজি ওজনের একটা কাতলা মাছ আছে। আর এনেছে চিংড়ি মাছ। তো আমার তো কাতলা মাছটা বেশ পছন্দ, কিন্তু ঘরে অনেকগুলো চিংড়ি আছে, তারপর সে চিংড়ি নিয়ে আসছে। তো এটা নিয়ে ওর সাথে আমি একটু চেঁচামেচি করলাম যে তুমি আবার কেন চিংড়ি আনছো। ও ভাবে কি যে চিংড়িটা ঘরে থাকলে দেখা যায় শাক দিয়ে বা ভাজি দিয়ে কখনো রান্না করে খাওয়া যায়। এই কারণে যখনই সে বাজারে যাবে বেশি বেশি করে চিংড়ি নিয়ে আসবে। আমার কাছে আবার একটু বড় সাইজের চিংড়িটাই খেতে ভালো লাগে। এত ছোট চিংড়ি আসলে দেখা যায় যখন খোসাটা ফেলে দিই একদম ছোট দেখা যায় আর খেতে ভালো লাগে না। তো এখান থেকে আমি কিছু বড় সাইজের চিংড়ি আলাদা করে রাখলাম, ভুনা খাওয়া যাবে বা অন্য কিছু খাওয়া যাবে। আর এই যে এনেছে হচ্ছে কচুর ছড়া আর আমড়া, সাথে পেয়ারা কলা এনেছে। তো আমরা কিন্তু ঘরে আছে, এই যে দেখো ফ্রিজে কিন্তু এখনও আমড়ার পলি ব্যাগ রয়ে গেছে, খাওয়া হয়নি, সে আবার আমরা নিয়ে আসছি। আর তোমাদের আমি ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি, দেখবা কি গাঠি কচু যদি আমরা ঘরে রাখি চার পাঁচ দিন বা এক সপ্তাহ ঘরে থাকলেই কেমন যেন আর কি গাঠি কচুটা নষ্ট হয়ে যায়, মানে কালো কালো হয়ে যায় বা শক্ত হয়ে যায়। দেখা যায় সেদ্ধ করলে বা রান্না করতে গেলে আটটা দশটা গাঠি কচু প্রত্যেকবারে ফালানো যায়। কিন্তু বাজার থেকে কিনে আনার সাথে সাথে আমরা যতটুকু ব্যবহার করার করবো বাকিটা যদি ফ্রিজে রেখে দিই তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। আসলে সংসার জীবনে এভাবেই আমাদের একটু হিসেব করে চলতে হয়। তো দেখা যায় আমি শাকও রান্না করলাম, করলা ভাজি করলাম, আবার এই যে তেল পটকাটাও রান্না করলাম। তো এত আইটেম রান্না করলে খাওয়া হবে ঠিকই, কিন্তু একটু অপচয় করে খাওয়া হবে। তো দ্রব্যমূল্যর এই ঊর্ধ্বগতিতে আমরা যদি একটু নিজেদের হিসেব করে চলি তাহলে কিন্তু সংসারের আমরা অনেকটা খরচই কমাতে পারি। পুঁই শাকটা এখন বেছে নিই, আমি ভাত আর ডাল বসিয়ে দিয়ে আসছি। তো বাঁচতে বাঁচতে তোমাদের সাথে যে কথাগুলো আমি বলছিলাম যে দু হাজার পঁচিশ সালে এসে যারা আমরা ধনী হতে এতদিন পারিনি, কিন্তু সিম্পল এই আটটা অভ্যাস যদি আমরা নিজেদের মধ্যে চেঞ্জ করতে পারি ইনশাল্লাহ আমরা ধনী হবই। তো কি সেই আটটি কাজ? প্রথমত আমি বলবো আমাদের নিজেদের সম্পর্কে নিজেদের একটা উচ্চ ধারণা পোষণ করতে হবে। অনেকেই ভাবে যে আমাকে তারা কিচ্ছু হবে না বা আমি এই কাজটা কখনোই পারবো না। আসলেই কিন্তু সে যদি এই ধারণাটা মনে মনে পোষণ করে রাখে তাহলে কিন্তু সে জীবনে কিছুই করতে পারবে না। তো আমাদের সব কিছুর আগে বলতে হবে যে না, আমি পারবো, এই কাজটা আমার দ্বারাই হবে। তো আজকে থেকে এই অভ্যাসটা যাদের মধ্যে আছে আমি বলবো চেঞ্জ করে নেন, দেখবেন অটোমেটিকলি আপনি যে কাজেই হাত দিবেন ইনশাল্লাহ আপনি কিন্তু সেই কাজে সাকসেস হবেন। আমি পারি না, পারবো না এই কথাটাই কিন্তু খুব খারাপ। ছোটোবেলায় মনে আছে আমরা যে একটা ছড়া পড়েছিলাম, পারিব না এ কথাটি বলিও না আর কেন পারিব না তাহা ভাবো একবার। পাঁচজনে যদি পারে আপনিও পারবেন ইনশাল্লাহ। উঠে দাঁড়ান, বলুন যে হ্যাঁ আমি পারবো, দেখবেন আপনি কতটা এগিয়ে গেছেন। দ্বিতীয় অন্তরায় হচ্ছে অনেকেই বলে আজ করব না কাল করব, মানে আছে না একটা কাজ ধরে ধরে করে ধরে না, বলে না আজকে করব না বা আমার আজ ভালো লাগছে না কালকে থেকে করব। এই কথাটাই হচ্ছে সবচেয়ে বেশি খারাপ আপনার অগ্রগতির পথে। অনেক ক্ষেত্রে আমরাও কিন্তু গৃহিণীরা দেখা যায় সংসার জীবনে এমন করি। অনেকেই কিন্তু ভাবছে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, বা অনেকেই ভাবছে যে আমি এই কাজটা শিখবো, মানে এই করে করে সে আজ করবো না কাল করবো এই মানে শুধু করেই যাচ্ছে, কিন্তু মাঝখান থেকে কিছুই হচ্ছে না। তো যারা এই কাজটি করেন আমি তাদের ছোট্ট একটা ফর্মুলা বলছি, যেটা কিনা আমি প্রায় সময় করে থাকি। অনেক সময় দেখা যায় আমার কাজ করতে ভালো লাগছে না বা আমি যে বসে একটু ভিডিওটা এডিট করব সেটাও করতে ইচ্ছে করে না, তখন কিন্তু আমি এটা অ্যাপ্লাই করি আর তাৎক্ষণিকভাবে আমি রেজাল্ট পাই। তো সেই ফর্মুলাটা কি, আপনি পাঁচ থেকে এক পর্যন্ত কাউন্ট করেন, যেমন পাঁচ, চার, তিন, দুই, এক। এটা বলে সাথে সাথেই আপনি বিছানা থেকে উঠে পড়ুন বা বসা থেকে দাঁড়িয়ে পড়ে যে কাজটা করতে ইচ্ছে করছে সাথে সাথে করে ফেলুন। দেখবেন এই কাজের অগ্রগতি আপনাকে কতটা পরিবর্তন করে দেয়। তো বাকি কথাগুলো বলছে, দেখো কথায় কথায় আমার কিন্তু পুঁইশাকগুলো বাছা শেষ, অনেক বড় বড়, এগুলো জংলার পুঁইশাক ছিল। তো বেগুন আনিয়েছি আমি দোকানের ছেলেদের দিয়ে, আমার হাজব্যান্ড কিন্তু বেগুন আনে নাই, কারণ যখন আমি দেখলাম যে পেটিটা রান্না করব তখন ইচ্ছে হলো যে বেগুন দিয়ে রান্না করি। বেগুন দিয়ে পেটি রান্না করে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এখান থেকে আমি দুইটা বেগুন নিয়েছি, বাকি তিনটা রেখে দিলাম, আর পুঁইশাকও পলিব্যাগে করে রেখে দিলাম, তাহলে শাকটা আর কি ভালো থাকবে। এই তিন নম্বর অভ্যেসটা যদি আপনি পরিবর্তন করুন, আপনাকে কিন্তু ধনী হওয়ার পথে কেউ আটকাতে পারবে না। অনেকে আছে কাজ দেখলে ভয় পায়, আছে না যে একটা কাজ যেটার মধ্যে আমি দেখছি যে এই কাজটা করতে পারলে আমার জন্য ভালো হবে বা আমি উন্নতি করতে পারবো, কিন্তু সে ভয় পাচ্ছে। এই ভয়টাকে কিন্তু জয় করতে হবে। কথায় আছে নো রিস্ক নো গেইন। যে কোনো কাজের সফলতা অর্জন করতে হলে অবশ্যই কিন্তু রিস্ক নিতে হবে, ভয় পেলে চলবে না। দেখা গেল আমি একটা ব্যবসা করতে টাকা ইনভেস্ট করতে হবে ব্যবসা করতে গেলে, কিন্তু সেখানে আমি ভয় পাচ্ছি যে আমি কি লস খাবো বা আমি কি করতে পারবো, এই জিনিসটাই বাদ দিতে হবে। আপনি কি ভয়ে কখনো পুকুরে না নেমে সাঁতার শিখতে পারবেন? কখনোই না। ভয়কে কিন্তু আমাদের অবশ্যই জয় করতে হবে। আর দু হাজার পঁচিশ সালে এসে আমরা কিন্তু অবশ্যই ভয়কে জয় করে সবাই সামনের দিকে এগিয়ে যাব। এবার আসছি চার নাম্বার এই অভ্যেসটাকে চেঞ্জ করতে হবে। তার আগে দেখো আমি বলে দিচ্ছি রান্না করার জন্য কী কী নিয়েছি। এখানে আমি বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ মাছ ভুনা করব, সেই সাথে ডাল বাগার দিব, তারপর হচ্ছে মাছের পেটি রান্না করব। এই কারণে বেগুন কেটে নিয়েছি, কোনো আলু দেইনি। আসলে আমরা রান্না করার ক্ষেত্রে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে একসাথে যদি রান্না করতে আসি তাহলে দেখবা রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেটা বলছিলাম, আমরা কোনো কাজ শুরু করার আগে অনেক সময় দেখা যায় একে ওকে সবাইকে জিজ্ঞেস করি যে কেমন হবে, এ কাজটা করলে ভালো হবে তো, বা এটা হবে কিনা আমার দ্বারা। তো অনেকেই দেখবা তোমাকে উৎসাহ দিবে, আবার বেশিরভাগ তোমাকে কিন্তু একদম মানে তোমার যে উৎসাহটাকে সেটাকে একদম মেরে ফেলবে। তখন বলবে না আপনি এটা পারবেন না বা এটা রিস্ক আছে। কিন্তু আমি বলবো, আর এটা শুধু আমার কথা না, যারা যারা এ পর্যন্ত ধনী হয়েছে তারা কিন্তু সবাই এই একই প্রসেসে এগিয়ে গেছে। তো আপনি যেটা করবেন, আপনার কাছে যদি মনে হয় আপনি এই কাজটা ভালো পারেন, মানে এটা নিয়ে আপনি আগাতে পারবেন, হয়তোবা আপনার এই জিনিসের কোথা থেকে উৎপাদন করতে হবে বা এটার বিক্রয় মূল্য কেমন, এটার বাজার কেমন, চাহিদা কেমন, সব কিছু আপনার খুব ভালো নলেজ আছে। তো আপনি কারো কাছে কিচ্ছু জিজ্ঞেস করবেন না, আপনি নেমে পড়ুন। আর যখন দেখবেন আপনি এটা থেকে খুব ভালো রেজাল্ট পাচ্ছেন, তখন সবাই কিন্তু আপনাকে প্রশংসায় ভাসিয়ে নিয়ে যাবে। আমার মতে ভালো হোক মন্দ হোক, নিজের বুদ্ধিতেই চলা ভালো। তো আমি দেখো পাঁচ পিস মাছ নিয়েছিলাম, সেই মাছগুলোকে কিন্তু আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি যেন আমাদের দুই বেলা ভালো মতো হয়ে যায়। আর চুলার আঁচটা এত কম, মানে খুব সমস্যা হয়ে যাচ্ছে, মনে হয় মাছগুলো লেগে যায় কিনা জানি না। তবে এখানে দেখলে আমি তেলের মধ্যে এক চিমটি পরিমাণ লবণ ছিটিয়ে দিয়েছি, এতে করে কিন্তু মাছটা কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। আর আজকে কিন্তু আমি ফ্রাই প্যানে মাছ ভাজি নাই, চিন্তা করেছি একটা কড়াইয়ের মধ্যে রান্না বাড়া শেষ করবো, কারণ এগুলো তো আবার আমাকেই ধুতে হবে। এই কারণে প্রথমেই আমি মাছটা ভেজে নিলাম, তারপর ডাল বাগার দিব। তবে সবচেয়ে ভালো হতো যদি আমি ডালটা বাগার দিয়ে নিতাম, তাহলে কড়াইটা তেল তেলে থাকতো, কোনো রিস্ক থাকতো না মাছ লেগে যাওয়া। কিন্তু যেহেতু আমি লবণের ছিটা দিয়েছি আর চুলার আঁচটা যদি একটু বাড়ানো থাকতো, যে যতটুকু মাছটা লেগেছে ততটুকু কিন্তু লাগতো না। মাছ ভাজা হতে থাকুক, তারপরে তরকারি বসাই দিব। তো যেটা বলছিলাম, সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অভ্যাস, সেটা আমাদের চেঞ্জ করতে হবে। অনেকেই কী করে যে একসাথে তিনটা চারটা কাজ শুরু করে। দেখা গেল আমি যে কাজটা পারছি সেটাও শুরু করছি, আবার দেখা যায় যেটা একটু কম বুঝতেছি সেটাও শুরু করছি, মাঝখানে দেখা যায় একটা কাজও হচ্ছে না। ধরো তুমি দুটা নৌকার মধ্যে পা রাখলে, দুটো নৌকাই কিন্তু সমান তালে চলছিল, হঠাৎ দুটা নৌকাই দুদিকে চলে গেল আর তুমি ফাঁকা হয়ে মাঝখানে পড়ে গেলে। একদম সত্যি কথা, এটার ক্ষেত্রেও টাকা কামানোর ক্ষেত্রেও তো আমরা যেটা পারবো সেই কাজটাই আমরা ভেবে চিন্তে শুরু করব। ওই একটা কাজ দিয়ে শুরু করব। যখন আমরা দেখব যে এটা থেকে আমার ভালো একটা বেনিফিট আসতেছে বা আমি ভালো কিছু বিশ্বস্ত লোকজন আর কি জনবল আমি কাজে লাগাতে পারছি বা আমার কাজের পরিধিটাকে বাড়াতে পেরেছি, তখন না হয় আমি আর একটা কাজ শুরু করলাম। তাই ধনী হওয়ার ক্ষেত্রে একদম বড় অন্তরাই হচ্ছে কিন্তু আমাদের একসাথে কয়েকটি কাজ শুরু করা। আর এই প্ল্যানিংটা যাদের মাথায় চলছে বা যারা করতে যাচ্ছেন এখন থেকেই ঝেড়ে ফেলুন। আমি জানি না আমার এই কথাগুলোর মধ্যে কার কী উপকার হবে, তবে আমরা কিন্তু উপকার পেয়েছি বা আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু মনে হয়েছে ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আপনারা আপনাদের মতামত আমাকে জানাতে পারেন। অনেকেই কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করছেন যে আপু আপনার ভিডিওর মাধ্যমে নিজেকে চেঞ্জ করতে পেরেছি বা আপনার কথা শুনে খুব ভালো লেগেছে, অনেক উপকার হচ্ছে। বিশ্বাস করুন আপনাদের এই একটি কমেন্টসের জন্যই আমি আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত হচ্ছি। তবে আপনাদের যদি ভালো না লাগে সেটাও আমাকে বলবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও করা বাদ দিয়ে দিব। কিন্তু আমি মনে করি আমার এই ভিডিও দেখে একজন আপু বা ভাইয়া নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে বা তাদের ভাগ্য যদি সুপ্রসন্ন হয় তাহলে কিন্তু আমি নিজেকে ধন্য মনে করব। আমি ভাববো এই প্ল্যাটফর্মে আমার ভিডিও করা সার্থক হয়েছে। কথা কিন্তু তরকারি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে টমেটো ঘরে ছিল, টমেটো দিয়ে ভুনা করবো, তবে ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে ভালো হতো। আমার কাছে কাতলা মাছটা এমনিই বেশি ভালো লাগে যে কোনো সবজি দিয়ে, যেমন শিম, ফুলকপি, শীতের তরকারি। আমার ঘরে কিন্তু ফ্রোজেন করা সবজি আছে, তো চেয়েছিলাম যে আজকে রান্না করে যাক মাছ তো আছে এর মধ্যে নিশ্চয়ই রান্না করব। তোমরা কে কে এই এখন শিম ফুলকপির তরকারি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ফ্রোজেন করা তরকারি। ধনী হতে গেলে আমাদের আরও একটি অভ্যাস পরিবর্তন করা উচিত। আমরা অনেকেই দেখবা শুয়ে বসে থেকে মোবাইলে দেখা যায় অযথা স্ক্রল করে সময় কাটাই, কিন্তু আমরা যে কাজটা করতে চাই বা আমি যে কাজটা সবচেয়ে ভালো পারি সেটা নিয়ে অন্তত প্রতিদিন আমরা এক ঘন্টা ভাববো। তিরিশ মিনিটও না, চল্লিশ মিনিটও না, টানা একটা ঘন্টা আমরা শুধু এই জিনিসটা নিয়ে ভাববো। দেখবেন কোথা থেকে যে আপনার মাথায় বুদ্ধি চলে আসছে তার কোনো ঠিক নেই। আমি নিজেকে দিয়েই এই উদাহরণটা দিচ্ছি। আমি কিন্তু অনেকদিন ধরেই ইউটিউবে কাজ করছিলাম, তো শুধু ভেবেই যাচ্ছিলাম যে ভিডিওটা কিভাবে ভালো হবে, কিন্তু এক্ষেত্রে আমার কিছু সমস্যাও ছিল, ঠিকমতো ভিডিও আপলোড করতাম না বা দেখা যায় সময় মতন ভিডিও ছাড়তাম না, আবার দেখা যায় পরিবারের চাপে ভিডিও করা বন্ধ করে দিতাম। তো এমন করতে করতে ভিডিওটা আগাচ্ছিল, কিন্তু সে অনুযায়ী আগাচ্ছিল না যে হারে আর কি মানুষ চায় বা আমি চাই, সবার একটা স্বপ্ন থাকে ইউটিউব থেকে কিছু ইনকাম করার, আমারও এই ইচ্ছেটা আছে, কিন্তু কিছুতেই আগাতে পারছিলাম না। তো কয়েকদিন আমি শুধু ভেবেছি যে কিভাবে আমি একটু উন্নতি করতে পারবো বা ইউটিউবে কিভাবে সময় দিলে, কিভাবে কাজ করলে আমার ভিডিওর কোয়ালিটি একটু ভালো হবে। এমনিতে দেখা যায় ভালো হয়, অনেকেই যারা দেখেছে ভালো হতো, তো কিছু কিন্তু ফাঁক পড়ে গিয়েছিল, যেটার কারণে আমার ভিডিওটা অনেকেই দেখে নাই, কিছু সংখ্যক লোক হয়তোবা দেখতো। তো সেই ভাবনা চিন্তা থেকেই যেদিন থেকেই আমি ভেবে চিন্তে ভিডিও করা শুরু করেছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা সবার রেসপন্স পাচ্ছি। অনেকেই আমার ভিডিওটা এখন দেখছেন, সে হয়তোবা আহামরি কিছু না, এটা খুবই নগণ্য, যারা যারা অনেক আর কি ভালো কাজ করছে। তো আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে দেখাতে পারছি এতে কিন্তু আমি সন্তুষ্ট। আমি আশা রাখছি ইনশাল্লাহ আমি সামনের দিকে আরও এগিয়ে যাব আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে আপনারা জানাতে পারেন, আর কি কি বিষয়ে আরও উন্নত করা দরকার বা কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট নিয়ে আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে চাই। আর তাই আপনাকেই বলছি, আপনি যে কাজটা ভালো পারেন সেটা নিয়ে অন্তত প্রতিদিন একটা ঘন্টা করে সময় দিন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। দেখো, কথা বলতে বলতে আমার রান্নাবাড়া কিন্তু শেষ পর্যায়ে, আর আমি কিন্তু অফ ক্যামেরায় বেগুন দিয়ে মাছের পটকাটা রান্না করে নিয়েছি। মাত্র আমি এক টেবিল চামচের মতো তেল দিয়েছি। আমি জানি যে পটকা থেকে অনেক তেল উঠে, কিন্তু এত তেল উঠবে বুঝতে পারিনি, প্রচুর তেল উঠেছে। আর এই তরকারিটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজা হয়। তোমাদের আমি তরকারির ফাইনাল লুকটা দেখাবো, তার আগে পরবর্তী আমাদের যে অভ্যেসটা আছে আমাদের ভাগ্য পরিবর্তন করার ক্ষেত্রে, আমরা অনেকেই মনে করি যে সময় পাইনি, সময়ের জন্য আমার এই কাজটা হয়নি। অনেকেই বলে না যে আমি আমার সময় ছিল না বা আমি এই কাজ করতে গিয়ে আমি ওইটা করতে পারলাম না, অনেকেই দেখবে এই জিনিসগুলো বলে, কিন্তু আসলে সময়ের দোষ দিয়ে কোনো লাভ নেই। যে পারে সে কিন্তু ওই সময়ের মধ্যেই সব কাজটা করতে পারে। দেখা যায় একজন স্টুডেন্ট, সে কিন্তু পড়াশোনা করছে, পাশাপাশি সে চাকরিও করছে। আবার কিছু কিছু স্টুডেন্ট তারা কিন্তু ম্যারিড লাইফও জীবনযাপন করে। এটা হচ্ছে আমাদের ক্ষেত্রে আমি বলি, আমাদের যখন বিয়ে হয় আমাদের লাভ ম্যারেজ ছিল। আগেই বলে নিই, আমার একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু তোমাদের কি লাভ ম্যারেজ? হ্যাঁ আপু, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে জেনে নিও আমাদের লাভ ম্যারেজ। তো তখন আমি এসএসসি পরীক্ষা দিব আর আমার হাজব্যান্ড হচ্ছে মাত্র এইচএসসি পরীক্ষা দিয়ে আর কি ভর্তি হয়েছে। তো দেখা যায় সে কিন্তু পড়ালেখাও করছে, আবার এখানে চাকরিও করছে, সংসারও সামলাচ্ছি। তো যদি আমার হাজব্যান্ড তখন মনে করতো যে না আমি বিয়ে করেছি, আমি পড়ালেখা করেছি, এখন আমি চাকরি করছি, আমি আর পড়ালেখা করব না, তাহলে কিন্তু আমাদের জীবনটা সেখানেই থেমে থাকতো। একটা মানুষ যত সুশিক্ষায় শিক্ষিত সে কিন্তু ততই উন্নত, এটা কিন্তু একদম প্রমাণিত। তাই আমার হাজব্যান্ড এখান থেকে সংসার চালিয়েছে, আবার চাকরিও করেছে, টিউশনিও করেছে, সাথে সাথে সে মাস্টার্সও কমপ্লিট করেছে। তো বোঝো, সে যদি এই একই জায়গায় থেমে থাকতো যে না আমি শুধু চাকরি করব, পড়াশোনা আর করব না, তাহলে কিন্তু তার লাইফটা ওই ইন্টারমিডিয়েট পাশের মধ্যেই থেমে থাকতো।
আর আমাদের ভাগ্যটাও হয়তোবা সেখানে থেমে থাকতো। আজ হয়তোবা সে চাকরি করছে না, ব্যবসা বাণিজ্য করছে। ব্যবসা করতে গেলেও কিন্তু বুদ্ধির প্রয়োজন হয়, টাকা পয়সারও প্রয়োজন হয়। সময়ের অজুহাতে সে যদি বসে থাকতো যে আমি চাকরি করে পড়াশোনা করতে পারবো না, তাহলে কিন্তু কিছুই হতো না। এটা তোমাদের আমি জাস্ট একটা সিম্পল উদাহরণ দিলাম। যাদের এই অভ্যেসটা আছে তাদের কিন্তু অবশ্যই ধনী হতে গেলে এই অভ্যাসটা বাদ দিতে হবে। লাস্ট আট নাম্বার যে অভ্যেসটা আমি বলবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। নিজের উপরে বাজি ধরতে শিখতে হবে। আমার পাশে দেখি একজন অনেক বড়লোক হয়ে গেছে, অথচ আমার সাথে সে চলাফেরা করেছে। আবার দেখা যাচ্ছে যে সে অনেক ভালো কাজ করছে। তো ওগুলো দেখলেই হবে না, আমি কি করতে পারি বা আমার যে যোগ্যতা আছে সেটাই হচ্ছে আমাকে প্রুফ করতে হবে। তো এই কারণেই নিজের উপরে নিজে বাজি ধরতে হবে যে আমিও করে দেখাবো, আমিও এটা পারি। তো যতদিন পর্যন্ত এই অভ্যাসটা কিন্তু না আনতে পারবেন ততদিন কিন্তু আপনার টাকা পয়সা বা বলেন বা আয় উন্নতি বলেন কিছুই হবে না। তাই বলছি দু হাজার পঁচিশ সালে এসে আপনি আপনার মধ্যে এই অভ্যাসগুলোকে বাদ দেন, ইনশাল্লাহ আপনি ধনী হতে পারবেনই। কম বেশি সবার মধ্যেই কিন্তু এই অভ্যাসগুলো ছিল, আছে, তো আমাদের মধ্যেও ছিল। ইনশাল্লাহ আমরা অনেকটাই ওভারকাম করতে পেরেছি, তাই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক দূর এগিয়ে আসতে পেরেছি। তো আমি বলবো আমার যে আপু ভাইয়াদের মধ্যে এই অভ্যাসগুলো ছিল, আজকে থেকে এই অভ্যাসটা পরিবর্তন করুন। দেখবেন এই দু হাজার পঁচিশ সালের মধ্যেই আলহামদুলিল্লাহ আপনি আপনার স্বপ্ন পূরণে অনেক দূর এগিয়ে যাবেন। তো আমরা কিন্তু দুপুরবেলা সবাই খেয়ে নিয়েছি, সন্ধ্যার দিকে পুরি আনিয়েছি আর নাফি তাসনিমের জন্য বিরিয়ানি এনেছিলাম। যেহেতু তাসনিমের জ্বর, কিছু খেতে পারছিল না, তাই আর কি দুই বোনকে বিরিয়ানি এনে খাইয়ে দিলাম। আর এখন এই যে সন্ধ্যার চা নাস্তা খাচ্ছি, তো খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।